হাতে মাখা মৌরলা মাছের তরকারি ভারতীয় উপমহাদেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের রন্ধনশৈলীর একটি পরিচিত ও ঐতিহ্যবাহী খাবার। এর উৎপত্তির কথা যদি বলি, মৌরলা ইন্ডিয়ান কার্পলেট একটি ছোট মাছ। ভারতে মাছ ও বিভিন্ন মশলার ব্যাপক ব্যবহারের ইতিহাস রয়েছে, যা থেকে মাছের তরকারির ধারণটি ভারতে উদ্ভূত হয়েছিল, সেখান থেকে এশিয়ার অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। মৌরলা মাছ মূলত ভারত ও বাংলাদেশের মিষ্টি জলের মাছ, যা ছোট আকারে এবং ভাইটামিন এ, জিঙ্ক, আয়রনে ভরপুর। এই ঐতিহ্যবাহী পদ্ধতি হাতে মাখা মৌরলা মাছের ঝাল মূলত মাছ রান্নার সময় মাছ ও কিছু সবজি একসাথে মশলা দিয়ে হাতে মেখে নিয়ে ধীমে আঁচে রান্না করা হয়। বাংলার সামাজিক ইতিহাসের নথি ও সাহিত্যিক উল্লেখ থেকে জানা যায়, দশম থেকে দ্বাদশ ত্রয়োদশ শতকের সময়কালে বাঙালির পরিবারে গরম ভাত, ঘি, মৌরলা মাছের ঝোল নিয়মিত পরিবেশিত হতো, যা বাঙালির খাবার সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। একটি স্বতন্ত্র খাবার হিসেবে এর নিজস্ব ইতিহাস নিয়ে গঠিত, যা ভারতের বিশেষ করে বাংলার মাছ ও মশলার ব্যবহারিকতার মধ্য দিয়ে বিকশিত হয়েছিল।